নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো ধনেপাতা দিয়ে ডিমের রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক।
করার জন্য এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, আর এটা আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমি টক দই সঙ্গে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা, এছাড়া নিয়েছি কাঁচা লঙ্কা, তাছাড়া এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। আমি এগুলোকে সব একটু মিহিন পেস্ট করে নেব। আর আজকের এই এগ কারিটা আমি একটু ডিফারেন্সভাবে করছি, তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ, আমি এখানে কিন্তু পেঁয়াজটাকে পেস্ট করে দিচ্ছি একবারে। আমি যেভাবে করছি এভাবে একবার আপনারা করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো তারপরে এখানে আমি ধনে পাতাটাকে অ্যাড করে দিচ্ছি, সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাকে দিচ্ছি। এবারে একটা মিহিন পেস্ট আমি কিন্তু তৈরি করে নেব।
প্রথমে আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি, আর আমি পুরো রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করছি। তো তেলটা আমি একটু বেশি করে দিচ্ছি। প্রথমে ডিমটা ভেজে নেব, তারপরে এই তেলেই কিন্তু আমি পুরো রেসিপিটা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর ডিমগুলোকে খুব বেশি ডিপ করবো না, একটু হালকা করেই করে নেব। তো ডিমগুলো বেশ লাল লাল হয়ে এসছে, এর থেকে কিন্তু বেশি আমি লাল লাল করবো না। এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবারে এখানে যে তেল আছে এই তেলের মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে আর দারচিনি আর এলাচ অ্যাড করে দিলাম। একটা স্মেল চলে এসেছে। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা যে পেস্টটা আছে সেটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর কাঁচা ভাবটা একদম কাটিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এখানে পরপর মশলা আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। আমি একটু ঢেকে দিচ্ছি, নাহলে মশলা ছেটাটা আসবে। এবার মশলাটাকে একটু হতে দিচ্ছি, তারপরে এখানে পরপর গুঁড়ো মশলা অ্যাড করছি। এবারে ঢাকনাটা আমি খুলছি, খুলে আবার একটু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমি ধনের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, জিরের গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো একসঙ্গে অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, একটু গোলমরিচও এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে তার মধ্যে আমি নুন অ্যাড করছি। নুন খুব বেশি, খুব বেশি দিলাম না, হাফ চামচ দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে। এবার কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ঢেকে ঢেকে অবশ্যই করবেন, নাহলে সেটাটা আসবে। এবারে এর মধ্যে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার আর দই, টক দই 4 চামচ এখানে অ্যাড করে দিচ্ছি। আর যখন আমি এটাকে অ্যাড করছি তখন গ্যাসটাকে একদম সিমে দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি অ্যাড করছি। অ্যাড করে এবার কিন্তু আস্তে আস্তে আমি মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে এই ডিমের কারিটা করছি আপনারা একবার করে দেখুন। একঘেয়েমি ডিম খেতে খেতে যখন ভালো না লাগে তখন একটু ডিফারেন্স করে করতে ইচ্ছা করে। আর তখন আমি ভাবলাম যে ধনেপাতা তো আছে, তো ধনেপাতা দিয়ে একবার রেসিপিটা করি। এমনিতেই ধনেপাতার ফ্লেভারে চিকেন বলুন, মাছ বলুন আর ডিম বলুন, সবই ভালো লাগে। তো এবার একটু আমি হতে দিচ্ছি। এবার কিন্তু আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। আর এখানে আমি এবারে একটু চিনি অ্যাড করছি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে টক দই দিয়েছি তাই এখানে আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর আমার হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে এই মিক্সি ধোয়া জলটা এখানে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল এখানে অ্যাড করছি না, ছোটো কাপের 1 কাপের জল আমি অ্যাড করলাম। করার পর তারপরে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে এটা কিন্তু একটু ফুটতে দেবো, যেই একটা ফুট চলে আসবে তারপরে এখানে আমি ডিমগুলোকে অ্যাড করে দেবো। গ্রেভিটা ফুটছে। এবারে কিন্তু আমরা এখানে যে ডিমটা ফ্রাই করে রেখেছি সেই ডিমটাকেই কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবারে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার কিন্তু গ্রেভিটাকে খুব ভালো করে আমি টানিয়ে নেব। ঢাকাটা আমি সরালাম। গ্রেভিটা আরেকটু টানাবো। আপনারা যতটা রাখবেন সেই অনুপাতে কিন্তু জলটা অ্যাড করবেন আর সেই অনুপাতেই রাখবেন। তো আমি এর থেকে আরেকটু ঠিক করব, তো সেই জন্যে আমি কিন্তু আরেকটু টানিয়ে নেব। তো এবারে এখানে আমি একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি।
মিশিয়ে নিলাম, আর একটু টানিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। গ্রেভিটা এর থেকে বেশি আমি ঠিক করব না, এ পর্যন্তই রাখবো। এবারে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঢেকে রেখে দিচ্ছি। ঠিক 10 মিনিট পর আমি ফিরে আসছি।
10 মিনিট পর আমি ফিরে এসেছি আর এখানে দেখুন আমি সার্ভ করেছি। তো কেমন লাগলো আমার ধনেপাতা দিয়ে ডিমের এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।